আমি কালী হাতিতে যতদিন যত বছর কাজ করেছি আমি চেষ্টা করেছি একটি সুন্দর সুস্থ কালী হাতি গড়ে তোলার আমি চেষ্টা করেছি কালী হাতিতে বিএনপি একটি সুন্দর সুস্থ সংগঠন হিসাবে গড়ে তুলতে আমি কোনো সন্ত্রাসীদেরকে কালী হাতিতে প্রশ্রয় দেই নাই বিএনপিতে কোনো সন্ত্রাসীদের প্রশ্রয় দেই নাই কোন মাদক ব্যবসায়ীদের প্রশ্রয় দেয় নাই আপনারা জানেন কালিহাতি পশ্চিম এলাকায় কালিহাটির পশ্চিম এলাকায় অনেকে অবৈধ পালর ব্যবসা করে আপনারা জানেন আমরা দশ তারিখের পরে পাঁচই আগস্টের পরে কালিহাতিকে যে জীবন ছেলে সহায় সাহেব আমি ওনাকে চিঠি দিয়েছি কোন অপকর্ম কোন অবৈধ পাল কোন সামাজিক এত কর্মের দায় বিএনপি নিবে না আমিও নিব না বর্তমান যে ইয়নো আছে এই ইয়নোকে আমি চিঠি কোন অবৈধ কর্ম কোন অপকর্মের দায় বিএনপি নেবে না আমিও নিব না আমি বিশ্বাস করি একজন রাজনীতিবিদ হিসাবে প্রশাসনকে এইভাবে চিঠি এত সহজ কাজ যে ওষব্য সাধন করার চেষ্টা করেছি একটি সুন্দর কালীভাজি প্রতিষ্ঠার জন্য একটি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। আমরা আজকে আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন কথা সবেন না বিজয় সুনিশা দুর্গাপূর সকল মানুষ পশ্চিমবঙ্গের সেই শক্তিকে কেউ পরাজিত করতে পারে না তাই হাতে জনগণ যেমনি ভাবে ঐক্যবদ্ধ হয়েছে এই শক্তিকে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ আপনারা